হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ব্লগ নিয়ে। কয়েকদিন আগে বোলপুরের বর্ষা শিল্পায়ন থেকে আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম, আজকে সেটাই এসছে। বর্ষা শিল্পায়নের নাম আপনারা কম বেশি শুনে থাকবেন সবাই হয়তো। বোলপুর শান্তিনিকেতনের একটি বিশ্বস্ত এবং অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান। এর আগে আমি ওনাদের লাইভ দেখেছি অনেকবার এবং লাইভে দেখে জিনিসপত্রগুলো আমার ভালো বলেই মনে হয়েছিল। তবে এই প্রথমবার আমি ওনাদের থেকে পারচেস করলাম। আর সত্যিই কথা, এত সুন্দরভাবে ওনারা পাঠিয়েছেন জিনিসটা, আর সত্যি জিনিসটা এসেছেও খুব সুন্দর। ঠিক যেমনটা দেখেছিলাম ছবিতে তেমনটাই এসেছে। আমি যেহেতু কটন প্রেফার করি এবং সুতির জিনিসপত্র আমি বেশি পরি, সেজন্য আমি একটি সুতির কুর্তি প্রথমবার অর্ডার করেছিলাম। কেমন কি আসে না আসে দেখে আমি নেক্সট টাইম অর্ডার করব। এখন নাকি বাজারে আজরাক প্রিন্ট খুব চলছে, তাই আমিও সবার দেখা দেখি আজরাক প্রিন্টই একটা অর্ডার করেছিলাম। আর সত্যি কথা, এত সুন্দর দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। প্রথমবার পারচেস করে আমি ভীষণ হ্যাপি। আর যদি দামের কথাই বলতে হয় তাহলে আমি বলবো দামটাও কিন্তু একেবারে রিজনেবল। আমার এটার কুর্তিটার দাম পড়েছে 690 ইনক্লুডিং শিপিং। আপনি যদি সিওডি করেন তবেই আপনাকে extra shipping charge 100 rupees দিতে হবে। আর আপনি যদি অনলাইন পেমেন্ট করেন তাহলে কিন্তু শিপিং চার্জ ফ্রি। এই যে ব্যাক পোর্শনটা কুর্তির কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর বর্ষা শিল্পায়ন থেকে আর কে কী পারচেস করেছেন তাও আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি যতদূর জানি ওনাদের নাকি কলকাতাতেও আউটলেট আছে এবং ওনারা কলকাতাতে বিভিন্ন ধরনের এক্সিবিশন করে থাকেন। তো সেক্ষেত্রে আপনাদের ওনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এটা আমি আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। এই যে দেখছেন কাজগুলো, এখানে খুব সুন্দর একটা কাজ করা আছে। আমার বেসিক্যালি কুর্তিটা দেখে এরকম কাজের জন্যই ভালো লাগলো যে ফ্রন্ট পোর্শনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করি তাহলে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও।